এক তারিখ থেকে সিউড়ি পৌরসভায় SIR সংক্রান্ত আইনি সহায়তা কেন্দ্র খুলতে চলেছে সিউড়ি পৌরসভা। আজ থেকে বঙ্গে শুরু হতে পারে SIR. SIR শুরু হলে পৌরসভার মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়ে সেই কারণে এক তারিখ থেকে আইনি সহায়তা কেন্দ্র খোলা হবে পৌরসভার ভেতর, জানালেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়।
তো পৌরসভাতে আমরা এক তারিখ থেকে যদি আমাদের লাগু হয় SIR, আমি একটা সেল খুলছি আইনত সহায়তা কেন্দ্র। তাতে বিভিন্ন লোকরা যেরকম অনেকজন হতভম্ব হয়ে যাচ্ছে, বিভিন্ন স্পেলিং ভুল, বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে বারবার বিভিন্ন সম্প্রদায়ের লোকরা আসছে, বিশেষ করে সংখ্যালঘু সঙ্গে বেশি আসছে এখানে। তারা হতভম্ব হয়ে যাচ্ছে এসআইআরটা কী তার সম্বন্ধে জানা নেই। তো আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি, তার দুটো লয়ার থাকবে, তারা আইনি সহায়তা দেবে, কী কারণে কার নাম কী করে বাদ যাবে বাদ যাবে না। যেরকম পেপারে দেখছেন দু হাজার দুই সাল থেকে যাদের নাম এখানে আছে, অনেকজন এরকম দেখছি, অনেক আমার একটা কাউন্সিলর তার দু হাজার দুই সালের নাম নাই, সে কীভাবে তাকে আইনি সহায়তা দেবো, কেন তার এসব ব্যাপার নিয়ে তো আমি পৌরসভা থেকে একটা আইনি সহায়তা খুলছি, আমি একটা আলাদা ঘর নিয়েছি।
ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে থাকবে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। পৌরসভার আধিকারিক ও আইনি সহায়তা দেয় এমন ব্যক্তিরা। সাধারণ মানুষ যাতে এই নিয়ে হতভম্ব না হয় সেই কারণে এই আইনি সহায়তা কেন্দ্র, জানালেন পৌরপ্রধান।
ইসিআইয়ের বিকেলবেলা একটা প্রেস কনফারেন্স আছে, কি ঘোষণা করবে না করবে কেউই জানে না। তবে আশা করা যায় আগামী SIR সম্বন্ধিত হবে। বিশেষ করে আগামী ছাব্বিশে যে পাঁচটা রাজ্যের নির্বাচন আছে, সে নির্বাচন কেন্দ্রিক তাদের আগেই SIR হবে। তো নির্বাচনে SIR যে বিধিবদ্ধ তাদের নিয়ম আছে, সংবিধানগত তাদের যে অধিকার, সেইগতভাবে তারা ঘোষণা করবে। ঘোষণা যেদিন করবেন তার মধ্যে একটা গ্যাপ থাকবে, গ্যাপের পর SIR স্টার্ট হবে। SIR যে হবে প্রশাসনিকভাবে সবাই যেমন তৈরি, রাজনৈতিকভাবে বিজেপি বীরভূমে তৈরি। আমরাও সব কিছু রেডি করে আছি। অফিস বন্ধ, আঠাশ তারিখ অবধি বন্ধ, উনত্রিশ তারিখ সরকারি অফিস যেই খুলবে তার প্রস্তুতি আমরা কিন্তু আমাদের কাগজপত্র তার সাবমিট করতে লেগে যাব। এখানে লিগেল হেল্প বা ইলিগেল হেল্পের কোনো প্রশ্ন নেই, কেন এসআইআরটা একটা legal matter which will be the conducted by the E C I. তো এখানে লিগেল হেল্পের দরকার নেই। যাদের ভারতীয় ভোটারের নথি আছে বা যাদের দু হাজার দুই সালে যাদের বংশ পরক্রমে ক্রমে যাদের নাম আছে তাদের নাম থাকবে, এছাড়া যাদের নেই তারা থাকবে না। এখানে তো কোনো দ্বিমত নেই। দেখুন, যারা মৃত ভোটার তারা বাদ যাবে, যারা শিফটেড ভোটার তারা বাদ যাবে, যারা ডাবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার তারা বাদ যাবে, এবং যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গা তারাও বাদ যাবে। তাদের রাখার অধিকার টিএমসি যতই লিগেল হেল্প করুক কোনো অধিকার নাই এবং সে রাখতেও পারবে না। এবং আপনারা দেখতেও পারবেন যে এখানে লিগ্যালিটির কোনো ব্যাপার নাই, এসআইআরটাই একটা লিগেল রিফর্মস, তাহলে আর এখানে কোনো প্রশ্ন থাকে না। এবার কেউ কিছু সাইডে তার করতে পারে তার সংগঠনের জন্য, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।